দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপনার সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু, একটু জোরে কথা বলেন।
নাম ভাইয়া বৃষ্টি।
বৃষ্টি।
হ্যাঁ।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আজকে প্রতিবেদন আছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মনের মানুষ পেলে কি বিয়ে করবেন?
জি।
আচ্ছা, ভালো মনের মানুষ পেলে বিয়ে করবেন। এই নাম্বারটা কার?
হ্যাঁ, নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
জি ভাই, আমাকে পাওয়া যাবে।
সব সময়?
হ্যাঁ।
সব সময় পাবেন?
হ্যাঁ।
আচ্ছা, এই দর্শক শুনতে পেরেছেন আপনারা, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। তারপর শুনতে চাই আপনার দেশের বাড়ি কোথায়?
জাফলং।
সিলেট। যে আপনার একটু জোর কথা বলেন।
হ্যাঁ, সিলেট জাফলং।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু কথা বলি, কারণ উনি প্রতিবেদন আসছে কেন, এক এক করে আমি যতটুকু উপস্থাপন করার প্রয়োজন আমরা ততটুকু করব। এর মধ্যে যদি আপনাদের প্রয়োজন হয় যে আপনারা আরো কথা বলবেন, তাহলে সেটা পারবেন। সেটা কিভাবে পারবেন সেটা অবশ্যই তার সাথে কথা বলবেন। কথা বললে অবশ্যই আপনারা তার সাথে কথার মাধ্যমে বুঝতে পারবেন আসলে সে কি চায়, তার ভালোবাসার মানুষটা কেমন বয়সী দরকার, এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তারপর আমরা শুনতে চাই আপু, কেমন বয়সী মনে মানুষের প্রয়োজন?
সে যেমন হোক, সে বুড়ো হোক, বয়স্ক হোক, বিয়েতে হোক, আবিতে হোক, তাতে কোনো সমস্যা নাই। সে যদি ভাই চারটে ডাল ভাত খাওয়া যদি রাখতে পারে আমাকে, তাতেই খুশি।
তার মানে সে আপনাকে বুঝতে পারছে, মানে ডাল ভাত খাওয়ায় রাখতে পারলে না।
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, শুধু ডাল ভাত খাওয়ায় রাখলে রাখতে পারলেই উনি সন্তুষ্ট। তার মানে আপনারা যে কোনো বয়সের মানুষ ওনাকে ফোন করতে পারবেন, কথা বলতে পারবেন মন খুলে। তারপর শুনতে চাই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটাতে কোনো ইমো আছে?
না না ভাই, এই নাম্বারে কোনো ইমো নাই।
ইমো নাই?
না।
হোয়াটসঅ্যাপ আছে?
হুম।
হোয়াটসঅ্যাপও নাই না?
না।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা ফোন করুন, ফোন করুন, কল করুন, কথা বলুন। বাকি তথ্যগুলো উনি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করবে। ঠিক আছে আপু? ওকে, আর কিছু বলবেন আপনি?
হুম। না ভাই, আর কিছু বলবো না।
আলহামদুলিল্লাহ। আর কিছু বলবেন না?
না।
আচ্ছা প্রিয় দর্শক, উনি আর তেমন কোনো কথা বলবেন না, ওনার যতটুকু কথা ছিল ততটুকু উনি আসলে বলেছে। এখন বাকি তথ্যগুলো আপনারা দিয়ে বা যদি আপনাদের মনোভূত হয় না হয় তাহলে আপনারা নিবেন এবং তাকে কল করে জিজ্ঞেস করবেন, সে আপনাদেরকে উত্তর দিয়ে সহযোগিতা করবে। ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।